নমস্কার সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি class-four এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড সাবমিট ইভ্যালুয়েশনের bangla নমুনা প্রশ্নপত্র নিয়ে। সময় থাকছে চল্লিশ মিনিট, ফুল মার্কস কুড়ি। সমস্ত প্রশ্নের উত্তর ফুল স্ক্রিনে দেওয়া হলো। চলো শুরু করা যাক। একে শূন্যস্থান পূরণ করো, হাফ করে ছটি করতে হবে। ড্যাশ বজরা আমার ড্যাশ তুলে ঢেউয়ের দোলায় ড্যাশ সম চলবে দুলে দুলে। ড্যাশ আমার বন্ধু হয়ে রতন মানিক তার আমার ড্যাশ বোঝাই করে দেবে ড্যাশ। তো বুঝতে পেরেছো, প্রথমেই হবে ময়ূরপঙ্খী বজরা আমার লাউ বাউটা লাল বাউটা তুলে ঢেউয়ের দোলায় ড্যাশ সম চলবে দুলে দুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, তাহলে এটা হবে সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার আমার তরী বোঝাই করে দেবে উপহার। তাহলে আমার শেষের লাইনে হবে আমার তরী বোঝাই করে দেবে উপহার। এটা তোমাদের পাঠ্য বই থেকেই শূন্যস্থান পূরণটি দেওয়া হয়েছে। এরপরে থাকছে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচটি পাঁচটি করতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক। ক, আমাজন শব্দের অর্থ কী? উত্তর হবে বীর রমণী। খ, আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কোন কোন জিনিসকে সাত সংখ্যা দিয়ে উল্লেখ করেছেন? উত্তর হবে মধুকর ও সাগর। এরপরে গয়ের প্রশ্ন, ইংল্যান্ডকে ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। উত্তর হবে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। ঘ, স্কটের মৃতদেহের সাথে কি পাওয়া যায়? উত্তর হবে ডায়েরি। উঙা, নাইয়রি শব্দটির অর্থ কী? উত্তর, পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাওয়াকে নাওয়ারি বলে। তিন, শব্দার্থ লেখো, হাফ করে চারটি করতে হবে। ক, আতঙ্ক, আতঙ্ক শব্দের অর্থ ভয়। খ, পোলাপান, ছেলে মেয়ে। গ, অবিশ্রান্ত শব্দের অর্থ হলো অবিরাম। ঘ, খ্যাতি, গৌরব। চারের পদ পরিবর্তন করো, হাফ করে, এটিও চারটি করতে হবে। ক দেওয়া আছে নিরাপদ, নিরাপত্তা। খ, সতর্কতা, এটা হবে পদ পরিবর্তন করে সতর্ক। গ, আলো, আলোটা পদ পরিবর্তন করলে হবে আলোকিত। ঘ, গভীর, গভীরটা পদ পরিবর্তন করে কি হবে? গভীরতা।
এরপরে থাকছে পাঁচের দাগের প্রশ্ন, বাক্য রচনা করো, পাঁচটি করতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক। ক, ছটপট, যন্ত্রণায় পাখিটি ছটপট করছে। খ, বকবক, অতিরিক্ত বকবক করা ভালো না। গ, মরমর, গাছের ডালটি মরমর করে ভেঙে গেল। এগুলো তোমরা নিজেদের পছন্দ মতো বাক্য তৈরি করে লিখতে পারো অথবা এগুলোও লিখতে পারো, ঠিক আছে। এরপরে থাকছে ঘ, আনন্দ, নতুন বই কিনে দেওয়ায় আজ আমার খুব আনন্দ। উঙা, কোদাল, কোদাল দিয়ে বাক্য রচনা, আমি কোদাল দিয়ে মাটি কোপাই কিংবা চাষি কোদাল দিয়ে মাটি কোপায়। ছয়, নিচের বাক্যগুলিতে কোন কোন পুরুষের ব্যবহার হয়েছে যে কোনো দুটি লেখো, হাফ করে হাফ নাম্বার করে থাকছে। ক, আমরা সবাই দু বছরের ছোট বড়, এটি কী হবে? উত্তম পুরুষ। দুই পা একটু হাঁটি, এটাও হবে উত্তম পুরুষ। গ, আমি শ্রান্ত তোমার চলার গতি, অতি শ্রান্ত তোমার চলার গতি, এটা হবে মধ্যম পুরুষ। সাতের, কর্তা কর্ম ও ক্রিয়া উল্লেখ করো, দুটি প্রশ্নের মান এক করে। ক, আমি প্রার্থনা করলাম, আমি এখানে কর্তা, প্রার্থনা প্রার্থনা এখানে কর্ম, করলাম হলো ক্রিয়া। সে পাখি দেখছে, এখানে কর্তা হলো সে, কর্ম পাখি আর ক্রিয়া হচ্ছে দেখছে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের এখনও করা হয়ে ওঠেনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও।